আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মেলা যেহেতু শেষ, দেখতেই পাইতেছেন যে সব কিছু ভাঙ্গাচুর হইতেছে। এই যে স্মোক বিস্কুট, তারাও তাদের এই যে ব্যানার লোগো দোকান ভেঙে চুরে নিয়ে যাইতেছে। এছাড়া বিনোদন যা ছিল সবই ভাঙ্গাচুরে শেষ। সামনের দিকে দেখেন নৌকা, তাও সবাই নিয়ে আছে অলরেডি, এবং অন্যান্য যে নাগরদোলা বা অন্যান্য যতগুলো বিনোদন ছিল সবগুলোই মোটামুটি প্রায় খোলার পথে, অর্থাৎ শেষ করার পথে। এই যে ড্রাগনের যে আপনার রেলিং ছিল সেগুলো ভেঙে নেওয়া হয়েছে, যে খুলে রাখা রাখা হয়েছে, ড্রাগনও খুলতেছে, এই যে পার্ট বাই পার্ট এগুলো সব কিছু এখান থেকে খুলে ভেঙে চুরে সব কিছু নিয়ে যাওয়া হবে, যেহেতু মাঠটা পরিষ্কার করতে হবে একদিনের ভিতরে। তো অলরেডি আপনার যা ছিল সবই মোটামুটি বলা যায় যে শেষ। এই যে নৌকা দেখেন, নৌকার অবস্থা কি, নৌকা একবারে শোয়ানো, নৌকা ভাঙ্গা শেষ। ভাঙ্গা বলতে মানে খুলে খুলে পার্ট বাই পার্ট এগুলো নিয়ে যায়, তো এগুলো আসলে ভাঙ্গা বলতে আসলে হাত দিয়ে ভাঙ্গা না আর কি। তো এগুলো দেখেন সব কিছু ভাঙ্গা হইতেছে, এই যে সবগুলো খুলে খুলে পার্ট বাই পার্ট নিয়ে যাওয়া হইতেছে। তো এই হলো মেলার বর্তমান পরিস্থিতি। যেহেতু মেলা শেষের দিকে, মেলা আর জমজমাট হবে না, জমজমাট যা হওয়ার হয়েছিল। আর এখন এখান থেকে সবার বিদায়ের পালা। হানি সিং বলেন, নৌকা বলেন, ট্রেন বলেন, দেখেন মাঠের কন্ডিশন দেখেই বুঝতে পারতেছেন যে আসলে বর্তমানে মাঠের অবস্থা কী। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। যেহেতু অনেকদিন এই মাঠে রয়েছে, অনেক ভিডিও ছাড়ছি এখান থেকে। আবার আল্লাহ জানে কোন মেলায় যাই, কোন কোন মাঠে যাই, আবার কবে কোন ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল, শুভকামনা রইল। আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।